তোরে দেখামু শহর ঘুরাইয়া।
এক্সকিউজ মি ম্যাম, আপনাকে একটা কথা বলতে চাই।
এই বেটা এই, কথা বলার সময় নাই, আমি এখন গোসল করব।
নতুন? আগে তো কখনো দেখিনি।
এই বেটা এই করবি, আয় আয়, আয় তাহলে আমি গোসল করে
ছেড়ে দেন।
অনেকদিন পর গ্রামে আইলাম, একটু গোসল কইরা আইগা।
আরে দোস্ত দেখ, মায়াটা একা একা গোসল করতে গেছে, চল আজকে আর পিছে পিছে যাবো, আজকে আর পুরো গোসলটা দেখুন।
হয় মেয়েটা তো কোনো সময় দেখি না, নদীর পাড়ে একলা আইছে।
চলায়।
চলো
চল আজকে।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল,
ওমা কি ঠান্ডা পানি।
আমার খেলা ফাইনাল, খেলতে গিয়া যদি না ভাঙে আমার
দাঁড়া দোস্ত, তাহলে আমি আগে যাই, তোরা দিক খাড়া, আমি মায়ের একটু দেখাই।
না না আমি আগে যাই।
তোরা দুজনেই থাক, আমি আগে যাই, আমি আগে যা দেখে কেমন।
হ্যাঁ ধর বেটা, আমি যাবো, তোরা খাড়া।
কি কয়?
কইতাছে আমি যাই বেটা, বেশি বুঝ।
আচ্ছা ওই চিল্লাচিল্লি করিস না, ওই যেহেতু আগে যাইবার দিছে, তুই যা আগে যা দেখি।
ঠিক আছে বোন, তোরা একটু খাড়াই দেখ।
যা দুর্জয় কইলে দেখা তারা যাইতে দিলাম, যা তুই।
আচ্ছা যা।
ঠিক আছে বন্ধু। অনেকদিন পরে এই নদীর পাড়ে একটা মাই আইছে, যাই আজকে মনের কথাগুলো খুইলা কই, আজকে প্রপোজ করে দেব।
আমার দুই চাকার সাইকেলে বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
এক্সকিউজ মি ম্যাম, আপনাকে একটা কথা বলতে চাই।
এই বেটা এই, কথা বলার সময় নাই, আমি এখন গোসল করব। দূর মরার পোলা পাইন কইতে গিয়া হেগুলা।
কি রে কি হইছে, তুই তো হাঁপাইতে কি লেগা?
বন্ধু, মাইয়া তো দেখাইছি, একের মাইয়া, তোর যা, আমি দেখাই লোড়ায় বলছি তোকে কইতে।
তাই নাকি? ও তো ও তো আবার মায়া মানুষ দেখলে শরমায়, ভয় পায়, ঠিক আছে, লজ্জা শরম প্রচুর। তুই খাড়া, ওরে পাঠাইছিস, তুই যা।
হ্যাঁ দোস্ত, এবার আমি যাই।
দেখ তুই যদি লজ্জাস তারপরে তো আমি আছি, যা যা।
আচ্ছা ঠিক আছে চল।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
এক্সকিউজ মি আপু, আপনি কি এই গ্রামের নতুন? আগে তো কখনো দেখিনি।
এই বেটা এই, আমি নতুন না পুরান তোর দরকার কি রে? যা যা দূর ওই ছেড়া গেলে একটু শান্তিও পাই না, মরার জ্বালা।
বাবারা খাড়া খাড়া, কি হইছে?
বন্ধু বন্ধু আমার পক্ষে তো বন্ধু সম্ভব না দোস্ত, তুই যা, তুই পারবি, আর কেউ পারবো না।
বুঝলাম না, তুই আয়া বললি, অয় অয় বললো, বিষয়টা তো বুঝলাম না।
তুই যা দেখ, তারপরে তুই এরকম ভাবে আবি, জালোর দে।
কি কস?
হ্যাঁ তুই যা বন্ধু, আমার পক্ষে সম্ভব না।
যা গেলাম আমি তাহলে। হ্যাঁ থাক, দোয়া করিস আমার লেগে।
যা যা।
আচ্ছা বন্ধু, আমি যা দেখছি তুইও কি তাই দেখছস?
পরে বন্ধু তুই যা দেখছ আমিও তাই দেখছি। দেখলাম একটা মাইয়া হয়ে গেল কি, বাবা রে বন্ধু বাঁচাইছে আল্লাহ।
এই হালাকগর পুঁতে গেছে না, ওইও বুঝবো এটা কি জিনিস।
আজকাল জন্মের শিক্ষা হয়ে যাবো মনে কর।
বুঝলাম না, আমার দুইটা বন্ধু যায়া ফেরত এলো, ওরা কি মাইয়ার দিকে ভয় পায় না কি বুঝতাছি না। না আমি যাই। বুঝলাম না আপনার কি সমস্যা, আমার দুই দুইটা বন্ধু আইলো আপনার কাছে, ওগরে ফেরত পাঠাই দিলেন। অগমু তো ভালো পোলা কি এলাকায় আছে? আপনি কি বুঝলাম না, এত দেমাগ কে আপনার? আপনি আঙ্গ গ্রামের নতুন মাইয়া, আপনার বাপের নাম কি আর বাসা কোন জায়গায় আপনার কোন? আপনার বাড়িতে প্রস্তাব পাঠামো।
এই বেটা, এই। তোর বন্ধু দুইটা দেখা তো পলায় গেল, তুই কি আমার লাগে গোসল করবি? আয় আয় আয়, তোরে আমি গোসল করাই দিব।
এই ছেড়ে দেন।
কি রে, আয় গোসল করবি না? আয় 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 না, পলাশ কি লেগা? আয় গোসল করবি না? আয় না।
তোরা বন্ধু মানুষটা খুব খারাপ বেটা, তোরা জানতি এরকম একটা অঘটনা হইতাছে, তোরা ওই জায়গায় আমার জোর করে পাঠাই লিখি লিগা।
শিক্ষা আমরা পাইছি, শিক্ষা তুমিও পাও।
মজা দোস্ত তুমিও পাইছো, মজা আমিও পাইছি।
চল আমি আমার কলজা পানি নাই, আমার পানি দেন আমায় দিব।
আজকে জনমকার শিক্ষা হয়ে গেছে।
হ্যাঁ।